আমরা তো আমরা এখন মানে এরকম একটা অবস্থায় চলে গেছি যে আমরা জাতি দেশের জন্য যেন বোঝা বোঝা হয়ে আছি। কেন আমরা কি এ দেশের মানুষ না? আমরা কি ওরাই বলে আমরা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ আমরা যদি স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন যদি ওরা বন্ধ করে দেয়, আমরা স্বপ্ন দেখার মুহূর্তে যদি ওরা আমাদের স্বপ্নকে নষ্ট করে দেয়, তাহলে কি আমাদের এটা কোনো হইল? আমাদের স্বপ্ন পূরণের সুযোগ তো ওদের দিতে হবে। ওরা আমাদেরকে কোনো সুযোগ সুবিধা দেয় নাই।
টেস্ট পরীক্ষায় যখন দেওয়া হয়েছিল তখন তো দুই তিন ধাপে পরীক্ষা হয়, তারপরে টেস্ট পরীক্ষা নেয়, সেই রেজাল্টগুলো কেমন?
টেস্ট রেজাল্ট আলহামদুলিল্লাহ মানে আমার অনেক ভালো হয়েছে। আমি আমাদের মাদ্রাসার আমি দুই নাম্বার স্টুডেন্ট।
মাদ্রাসা থেকে?
জি, মাদ্রাসা বোর্ড।
ফেল দেওয়া একটা ফেল আসছে?
জি, একটা ফেল আসছে ম্যাথমেটিক্স।
ওরা এটা চ্যালেঞ্জ তো করেছে?
জি, বোর্ড চ্যালেঞ্জ করছি।
চ্যালেঞ্জ করে কতদিন সময় লাগে?
চ্যালেঞ্জ মানে
এটা পুরো মাস সময় নিয়েছে, কোনো নির্দিষ্ট সময় দেয় না।
রেজাল্ট কবে প্রকাশ করবে এটা আমাদেরকে বলে নাই,
সামনের মাসে বলে রেজাল্ট দেবে, নির্দিষ্ট
বলে নাই,
বলে নাই।
কোনো সময় দিতেছে না,
দশে জুলাই রেজাল্ট দেওয়ার পরে এগারো জুলাই থেকে সুযোগ দিছে সতেরো জুলাই পর্যন্ত, আজকের দিন পর্যন্ত।
গ্যারান্টি নাই যে এরকম
কিন্তু আমাদের কোনো গ্যারান্টি দেওয়া হয় নাই যে তোমরা বোর্ড চ্যালেঞ্জে পাশ করবা। কারণ আমরা বিগত বছর আগে যা দেখছি, কোনো সময় তারা বলে আমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করতে, কিন্তু বিগত বছর আমরা যা দেখছি বোর্ড চ্যালেঞ্জে কোনো রেজাল্ট চেঞ্জ হয় না।
তারা বলে খালি বোর্ড চ্যালেঞ্জ,
আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগে?
বোর্ড চ্যালেঞ্জ করতে হলে মানে ফি কার্ডে সাবজেক্ট প্রতি বোর্ড কার্ডে আপনার দেড়শো টাকা করে, আর আমরা যে কম্পিউটার থেকে এটা করবো ওরা কিছু নেয়।
তাহলে এটা এভারেজ কত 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 টাকা বাংলাদেশের এই বোর্ড চ্যালেঞ্জ?
আমি দুইশো টাকা দিয়ে করছি। বাংলাদেশের বোর্ড চ্যালেঞ্জে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে ওরা। আমরা যদি যোগ দেয় তাহলে দেখা যায় ছয় লক্ষ স্টুডেন্ট থেকে দেড় দেড় কোটি টাকার থেকে বেশি হাতিয়ে নিচ্ছে।
শুধু বোর্ড চ্যালেঞ্জের নাম নিয়ে?
জি, শুধু বোর্ড চ্যালেঞ্জের নামে।
আচ্ছা, আর এই যে যারা ভুল করছে, যে একখান পরীক্ষা দিচ্ছে দুইখানে ফেল দেখাইছে, এই এই দায়ভার কার?
এ দায়ভার এটাই তো বলতে যাচ্ছি, আমরা যে এবছর এক বিষয়ে ফেল করছি, আমরা সামনের বছর যদি এই এক বিষয়ে পরীক্ষা দেই, তখন যদি আমরা দুই তিন সাবজেক্টে ফেল করি, ওই সমাধানটা দিবে কে? আমাদের মানে দশজন প্লাস স্টুডেন্ট সুসাইড করছে, তখন যে আমরা যে সুসাইড করবো না তার গ্যারান্টি কি? আমাদের তো আমাদের স্বপ্ন দেখা শুরু করার আগে ওরা আমাদেরকে স্বপ্নদের স্বপ্ন শেষ করে দিচ্ছে।
পাস কত পেয়েছিল একটা, মানে প্রতি সাবজেক্টে কত নাম্বারে পাস?
তেত্রিশ।
তেত্রিশ, একশোর ভিতর তেত্রিশ।
জি জি।
তা ওখানে কি কোনো মার্ক যোগ করা যায় যে তিরিশ পাইছে তাকে গ্রেস দিয়ে পাস করানোর কোনো সুযোগ আছে?
না না না।
এরকম
এমন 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 সাবজেক্ট গেছে।